নাগরিকদের আইনগত অধিকার সম্পাদনের জন্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দক্ষতা, দ্রুততা ও স্বচ্ছতার সাথে জনগণ ও প্রশাসনিক দায়িত্ব পালনরত অন্যান্য সংস্থাকে তথ্য সরবরাহ করা। ইউনেস্কো। ই-গভর্নেন্স বলতে সরকারি তথ্য ও প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে জনগণ, ব্যবসায়ী এবং সরকারের অন্যান্য শাখার মধ্যে যোগাযোগের সক্ষমতাকে বোঝায়। বিশ্বব্যাংক। রাষ্ট্রের তিনটি স্তম্ভ হল আইন বিভাগ, শাসন বা নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ। 1987 সালে ব্রিটিশ পার্লামেন্টারিয়ান এডমন্ড বার্ক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদ মাধ্যমকে নির্দেশ করেন। রাষ্ট্রের আনুষ্ঠানিক স্তম্ভ পাঁচটি। প্রথম স্তম্ভ আইন বিভাগ, দ্বিতীয় স্তম্ভ নির্বাহী বা শাসন বিভাগ, তৃতীয় স্তম্ভ বিচার বিভাগ, চতুর্থ স্তম্ভ বা ফোর্থ স্টেট হচ্ছে গণমাধ্যম বা সংবাদ মাধ্যম, পঞ্চম স্তম্ভ ফিফথ স্টেট সুশীল সমাজ। ফিফথ কলাম একটি গোপন গোষ্ঠী বা দল যারা একটি রাষ্ট্র বা জাতির সংহতিকে ক্ষুণ্ণ করার ষড়যন্ত্রে লিপ্ত থাকে। মূল্যবোধ এবং সুশাসনের গুরুত্ব, Importance of values and good governance. মূল্যবোধ শিক্ষার গুরুত্ব। ব্যক্তির আচার আচরণ তথা তার চরিত্র গঠনে তার নিজস্ব সমাজের মূল্যবোধ যথেষ্ট প্রভাব বিস্তার করে। ব্যক্তি বিভিন্ন পরিবেশে কিভাবে মিশবে, স্থান কাল পাত্রভেদ অনুযায়ী কিভাবে আচরণ করবে, কাকে স্নেহ আর কাকে শ্রদ্ধা করবে, কাকে কিভাবে সমীহ করবে, কোন বিষয় কতটা ভক্তিভরে বা গুরুত্ব সহকারে গ্রহণ করবে, তার অনেকটাই তার সমাজ থেকে অর্জিত আদর্শ ও মূল্যবোধের ওপর নির্ভর করে। পরিণত বয়সে ব্যক্তি তার জাতীয় ও আন্তর্জাতিক জীবনে কী ভূমিকা রাখবে সেটাও অনেক ক্ষেত্রে নির্ধারিত হয় বাল্য ও কৈশোরে সমাজ থেকে অর্জিত মূল্যবোধ দ্বারা। মূল্যবোধ হলো সমাজের চালিকা শক্তি। ব্যক্তি যেমন তার সমাজের মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়, সমাজও তার লক্ষ্য অর্জনে মূল্যবোধকে কাজে লাগায়। মূল্যবোধ সামাজিক ঐক্য ও সংহতি রক্ষা করে, কেননা সমাজবদ্ধ মানুষ তাদের নিজ নিজ মূল্যবোধের শিক্ষানুযায়ী সমাজে ঐক্যবদ্ধভাবে সংহতি ও স্থিতিশীলতা রক্ষা করে বসবাস করে। মূল্যবোধ শিক্ষার নির্ধারকগুলো হলো সামাজিক রীতি, আইন, ঐতিহ্য, ইতিহাস, প্রথা, বিশ্বাস ইত্যাদি। মূল্যবোধের শিক্ষা মার্জিত করে ব্যক্তির আচরণকে। বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, গোষ্ঠী ও শ্রেণীর প্রতি কী ধরনের মনোভাব পোষণ করবে তা নির্ভর করে ব্যক্তির মনোভাব ও ব্যক্তিত্বের ধরনের ওপর। আর এই ব্যক্তিত্ব ও মনোভাব তৈরিতে সমাজের মূল্যবোধ প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা পালন করে।
প্রতিটি দেশ ও সমাজ মাত্রেরই থাকে কতিপয় স্বকীয় রীতিনীতি ও আদর্শ, আর এসব রীতিনীতি ও আদর্শের প্রতি ব্যক্তিকে সদা জাগ্রত ও সচেতন রাখার মূল দায়িত্বটি পালন করে মূল্যবোধ শিক্ষা। সমাজের সভ্য হিসেবে প্রতিটি ব্যক্তি মানুষেরই রয়েছে তার স্বকীয় জীবনাদর্শ, আর এই জীবনাদর্শের মূল আদর্শিক দিকটি গড়ে দেয় মূল্যবোধ শিক্ষা। দুর্নীতি ও অনিয়মের প্রকোপ বেড়ে যায় মূল্যবোধের অবক্ষয়ের কারণে। মূল্যবোধের অবক্ষয় রোধে প্রয়োজন আইনের শাসন। একজন ব্যক্তিকে পরিবার, সমাজ, রাষ্ট্র ও আন্তর্জাতিক ক্ষেত্রে দায়িত্ব পালনের জন্য যথোপযুক্ত করে তোলে মূল্যবোধ শিক্ষা। ব্যক্তির সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ তৈরির মাধ্যমে জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করতে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে মূল্যবোধ শিক্ষা। অন্যায়, সন্ত্রাস, দুর্নীতি, বিশৃঙ্খলা ইত্যাদি আশ্রয় প্রশ্রয় দানের বিরোধিতা করার শিক্ষা দেয় মূল্যবোধ শিক্ষা। মানুষের আচরণের সামাজিক মাপকাঠি হলো মূল্যবোধ। সুশাসনের গুরুত্ব। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব ক্রমশই বেড়েই চলছে। এ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। সামাজিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব। সুশাসন ছাড়া সামাজিক সম্প্রীতি গড়ে তোলা ও তা বজায় রাখা, সামাজিক প্রতিষ্ঠান গঠন, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ, সন্তান সন্ততিকে শিক্ষিত, রুচিবান ও সংস্কৃতিবান করে গড়ে তোলা সম্ভব নয়, কেননা এগুলো সবই সম্ভব সুশাসিত সমাজ ও রাষ্ট্রে।